কলকাতার নতুন ধারাবাহিকের মধ্যে দুই শালিক অন্যতম। দুই শালিকের নতুন নতুন পর্বের সাথে দেখতে পেয়েছি আমরা। দেবা ও আখির এই রোমান্সটাও আমরা সবাই পছন্দ করি, তাদের কেমিস্ট্রিটা অনেক সুন্দর। আবার পেয়ারের আর ঝিলিক, এই গল্পে ঝিলিক অনেক বুদ্ধিমতী একজন, সব বিপদ আপদ এক হাতেই ঝিলিক সামলে নেয়। আখি একটু নম্র নম্র ভদ্র বিনয়ী। এই আখি চরিত্রটাকে প্রথম থেকেই বাংলাদেশ সহ কলকাতার বিভিন্ন মানুষ পছন্দ করছে। ভক্তরা পাগল হয়ে যায় দুই শালিকের আখি ও দেবার খুনসুটি দেখার জন্য। প্রত্যেকটা মানুষ পছন্দ করছে আখি ও গৌরবের জুটিটিকে। নন্দিনী তিতিক্ষার জুটিটা তো অবশ্যই দর্শক অনেক পছন্দ করেছে। নন্দিনী তিতিক্ষা একদম একই রকম দেখতে, তাদের বাস্তবেও একই মনে হয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলে আসি জাদুকরের বাসা থেকে উদ্ধার করেছে ঝিলিক আখিকে। এর পরবর্তীতে গৌরব এবং ঝিলিকের দেখা হয়েছে এবং তারা কথাও বলেছে। পেয়ারকে বের হয়ে গেছে জেল থেকে এবং বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আখি ও ঝিলিকের মা বাবার ক্ষতি করতে চাচ্ছে। ঝিলিকের পেটে বাচ্চা থাকার কারণে পেয়ারকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তার বাবা মাকে হুমকি দিচ্ছিল। পরবর্তীতে আজকে আমাদের শেষ হয়ে গেল দুই শালিকের নাটকটি। পেয়ারকে মারা গেছে এবং দুই শালিকের ঝিলিকের দুটি কন্যা সন্তান হয়েছে, তবুও যমজ। আপনাদের দুই শালিক কে কে মিস করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক মিস করব, আপনারা অবশ্যই জানাবেন কে কে মিস করবেন।